আসসালামু আলাইকুম, ROKOMARI VLOG AND KITCHEN আপনাদের জানাই স্বাগতম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আমি আজকে কি রান্না করি, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন থাম্বনেল ও টাইটেল দেখে। আজকে আমি আলু পালং শাক সিলভার কাপ মাছ দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব, দেখতে থাকুন। প্রথমে মাছের মধ্যে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। এখন এগুলো মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিব। মাছ এক পাশ ভাজি করা হয়ে গেছে, মাছ ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিব, কয়টা জিরা ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। কি বলুন তো, মেয়েদের কাজের শেষ নেই। সকালবেলা উঠে নাস্তা পানি বানায় খাওয়া দাওয়া করে সব কাজ গুছায় রেখে ছেলের স্কুলে গেলাম, সেখান থেকে এসে আবার রান্না গুছায় রান্না করতেছি। একটু জিরা বাটা ও রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতন কাঁচামরিচ দিয়ে দিব। একটু তেলের সাথে ভাজা ভাজা করে নেব, তাহলে মশলা এবং কাঁচামরিচের কাঁচা সেন্টটা থাকবে না। একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করে দেন না তারা অবশ্যই করে দিবেন। আমার নতুন চ্যানেল এটা, আপনারা সাবস্ক্রাইব করে না দিলে তাহলে আমি সামনে এগিয়ে যাব কিভাবে? আপনাদের সাপোর্টে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। শীতের দিনে এভাবে পালং শাক রান্না করে খেতে ভালো লাগে, আপনারাও বাসায় রান্না করে খাবেন। দেখুন পালং শাক থেকে কত পানি বেরোয় গেছে, শাক তো যার কারণে পানি বেরোয় গেছে।
দেখুন শাকগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কচি নকনকে শাক। এর মধ্যে সামান্য করে পানি দিয়ে দিব। ঝোলের পানি ফুটে গেছে, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব, মাছ দিয়ে দিব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমাদের তো অনেক ভালো লাগে। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। শীতের দিনে পালং শাক রান্না করে খেতে ভালোই লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট দিন। আমার চ্যানেলটা আপনারা একটা লাইক দেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।